বোঝা যায় আমাদের বুকের ভিতরে কতটুকু রক্তক্ষরণ হয়েছে। আমার নবীর দুশ্মনেরা আজ আমার নবীর চরিত্র নিয়ে কথা তুলে, বিশ্বের মুসলিম তা কখনো সইবে না। নবীর দুশ্মনের কোনো রাষ্ট্রীয় পরিচয় নাই, নবীর দুশ্মনের কোনো সামাজিক পরিচয় নাই, নবীর দুশ্মনের কোনো গোষ্ঠীয় পরিচয় নাই। নবীর দুশ্মনের পরিচয় ওরা আল্লাহর দুশ্মন, আমাদের কলিজার দুশ্মন, ওরা সমাজের দুশ্মন। যদি কোনো নবী বিদ্বেষী আমাদের দেশে কিংবা বাইরে আমার নবীকে নিয়ে কোনো কথা বলে, আমরা এক সেকেন্ড দেরি করব না, দেহ থেকে কল্লাটাকে কেটে
জেগেছে রে জেগেছে, বিশ্ব মুসলিম জেগেছে, বিশ্ব মুসলিম জেগেছে।
বাংলার মাটি
তাকবীর, আল্লাহু আকবার। দুনিয়ার মুসলিম।
বাংলার মাটি থেকে বলতে চাই, আজ ভারতের ভাইরা দেখিয়ে দিয়েছে, যদি আমার প্রিয় হাবিবকে নিয়ে কেউ কোনো কটূক্তি করে, রাস্তায় হাজার হাজার যুবক বুকের তাজা রক্ত বিলাতে দ্বিধাবোধ করবে না। তাই সাবধান করে দিতে চাই, আমার প্রিয় হাবিবকে নিয়ে কথা বলার আগে বারবার ভেবে নিবেন। এই তাওহীদি জনতার বাঘ যদি ছুটে যায়, বাংলার বুকে বা পৃথিবীর মাটিতে কোন নবী বিদ্বেষী টিকে থাকতে পারবে না। যদি রক্তের বন্যা বহাতে হয়, যদি রক্তের বন্যা বহাতে হয়, তবু এই মুসলিম জাহানের যুবকরা অবসরে নিজের জান বিলিয়ে দেবে, তবু নবীর প্রতি বিন্দু পরিমাণ আপোষ করবে না এই জনতা। সর্বশেষ বলতে চাই, গাজ্জাতুল হিন্দের জন্য প্রস্তুত হয়, গাজ্জাতুল হিন্দের জন্য প্রস্তুত হয়। এই দেশের মধ্যে ইসলামের পতাকা উড়বে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাকবীর।